আজ ছিল 5th April, গতকালকেই মাম্মামের 18 মাস পূরণ হয়ে গেছে। তো তার জন্য আজকে ওকে ন্যাড়া মাথা করে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন কত চুল ওর মাথায় ছিল। তো তারপর আমি ওকে এখানে রেডি করে নিয়েছি, ভালো করে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই সেম কালারের আরেকটা জামা আমি আমার গোপু সোনার জন্য এনে দিয়েছিলাম। তো দুই ভাই বোনই আজকে নতুন জামা পরেছিল। আর আজকে এখন আমরা যাব বুড়ি কালী বাড়িতে, তো ওর মানতটা দিতে। তো আমাদের বাড়ির এটাই নিয়ম যে 18 মাসের আগে চুল কাটতে হয় না, আর 18 মাস হয়ে গেলে বাচ্চার চুল কেটে নিয়ে তারপর তার সাথে একটা নতুন ডালা, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, নতুন গামছা, 5 রকমের ফুল, এগুলো দিয়ে ডালা সাজিয়ে দিতে হয় বুড়ি কালী বাড়িতে। তো আমরাও তাই করেছিলাম। গতকালকে রাতে আমি আর বরমশাই গিয়ে সব কিছু বাজার করে এনেছিলাম, আর এখন কালীবাড়ি গিয়ে সেটাই আমি গুছিয়ে নিচ্ছিলাম এখানে। ও হ্যাঁ, তার সাথে ছিল একটা লাল ডোর আর একটা কাঠের মালা। তো এগুলো সবই মার ওখানেই দিয়ে দিতে হয়। তো তারপর এই যে এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম, আর মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর তারপর এখানে রেডি করা হয়ে গেছে, সবটা রেডি করে তার উপরে গামছাটা দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া হয়েছিল। আর এই যে দেখুন পুজোও হচ্ছে এখন মাম্মামের নামে। তো আজকে সত্যি ভালো লাগছিল, কারণ খুব গরম পড়ে গেছে আর ওর চুলটা কেটে দিয়ে ও সত্যিই আরাম পেল। প্রচণ্ড গরমে কষ্ট পায় ও, এত পরিমাণে আর কি ওর চুলটা হয়ে গেছিলো বড় বড়, তো তার জন্যই। তো তারপর দেখুন এই যে এখানে এখন মাম্মামকে কোলে নিয়ে আমি এখানে অঞ্জলি দিচ্ছিলাম। আর এই যে মাম্মাম ওর মাথায় হাত দিয়ে খুঁজে যাচ্ছে আর আমাকে বলছে, মাম্মাম চুল কই? আর সেটাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম, চুলকে নিয়ে গেল মাম্মাম। আর তারপর এখানে গল্প করতে করতে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখন অন্নভোগের সময় হয়ে গিয়েছিল, তো তার জন্য আমরা এখানে বসেছিলাম। আর এই যে দেখুন এখানে ঢাক বাজছিল আর মাম্মাম এখানে বসে বসে সেটাই দেখছিল। তো তারপর প্রসাদ নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাধে রাধে।